Everyone, welcome to my new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকের ভ্লগটা স্টার্ট করছি একদম সকাল সকাল। তো এখন বাজে কয়টা বাজে রে? কয়টা বাজে দেখ না, হাতে তো ফোন আছে। আটটা সাড়ে আটটার মতো বাজবে। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি।
দেখো এই ম্যাডামের চা বানিয়ে নিয়ে এসেছে, আমরা তিনজনের জন্য এখন খাবো বিস্কিট দিয়ে। এইখানে দেখো আমার দুটো বোন থাকায় আমার খুব ভালো হয়েছে, একের পর এক শুধু খাবারই খাচ্ছি।
তারপর কিন্তু আমরা দুই বোন মিলে বেরিয়ে পড়লাম মামার বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। আর যাওয়ার সময় নিয়ে নিলাম দই আর মিষ্টি।
আমি চলে এসেছি হচ্ছে আমার মামার বাড়ির দিকে।
আমি কুলো বইছি না তো সিট হই বইছি দুজনে।
আমি মামার বাড়িতে যাচ্ছি, আর এখানে এসে বাড়ির লোকজনকে পেয়ে গেছি। এই দেখো আমরা সবাই মিলে কতজন মানুষ বসেছি। আর সামনে দেখো, আর আমার সাথে কিন্তু ব্লগার আছে, এই দেখো সেলিব্রিটি মানুষ।
সেলিব্রিটি।
তো যাচ্ছি মামার বাড়িতে। আমি কিন্তু চলে এসেছি আমার মামার বাড়িতে। আর এটা হচ্ছে আমার মামার বাড়ি, দেখো কত সুন্দর। এটা হচ্ছে দাদুর ক্ষেত, যেখানে অনেক কিছু আছে সবজি। খুব ভালো লাগছে জায়গাটা। আর এটা হচ্ছে আমার মামার বাড়ি, একদম গ্রাম্য গ্রাম্য পরিবেশ, সাথে আমরা সবাই। এই দেখো ওরা কি করছে। প্রত্যেকটা মানুষ এত ফোন এডিক্টেড, দাও তোমাকে দেখাচ্ছি। এইখানে দেখো বাবা ফোন দেখছে, তারপর এই ঘরে দেখো সবাই ফোন নিয়ে, প্রত্যেকটা মানুষ। ও কিন্তু ফোন নিয়েছে, এখন ফোনটা লুকিয়েছে। শুধু এই ছোট বাচ্চাটার হাতে ফোন নেই। আহারে আহারে, সবাই ফোন দেখছে। বাইরেও আছে, এই দেখো বাইরে ফোন এডিক্টেড সবাই। কি কিন্তু মামার বাড়িতে অনেক কিছু রান্না বান্না হয়েছে। এখানে আছে কি এটা মা? মা কাতল মাছ। এখানে আছে ট্যাংরা মাছের ঝাল নাকি। এখানে আছে এটা মাশরুম দিয়ে শুটকি দিয়ে। তো তোমরা কারা কারা খেয়েছো কমেন্টে জানাও, আমি ফার্স্ট টাইম খাবো এটা। এখানে হচ্ছে ডিম কারি, এখানে আছে স্যালাড, আরো কিন্তু আছে তারাও দেখাচ্ছি। এখানে হচ্ছে চাল কুমড়ো, তারপর এখানে হচ্ছে টক, আর এইখানে আছে ভাজা, এটা কি করলা ভাজা, বেগুন ভাজা, আর সাথে ডাল আছে নাকি। এখানে কি ওইখানে ভাত। কৌ কি বলবে বলো, আজকে তোমাদের বাড়িতে আসলাম বলো।
ভালো।
আচ্ছা আমি ডালটা ভেবেছি দেখাবো না, কিন্তু মা বলছে ডালটা দেখাতেই হবে। এই দেখো ডাল, ডালও হয়েছে,
মাছের মাথা দিয়ে দা।
মাছের মাথা দিয়ে ডাল, ওয়াও। আর আমি সব দেখাচ্ছি আর ওরা তাকিয়ে আছে কখন খাবে এটা ভাবছে।
কখন খাবে এটা ভাবছে। কিন্তু দই আছে, মহামায়ার স্পেশাল দই। তারপরে এখানে আছে টক দই, এখানে হচ্ছে গোপালের গোপালের মিষ্টি, জয় গোপাল ভান্ডারের মিষ্টি এখানে আছে, এখানেও মিষ্টি, অনেক কিছু।
মিষ্টি, এখানে মিষ্টি।
এলাহি বেপার সেপার আজকে নাকি? হ্যাঁ, কিছু কও না। আরে তুমি কিছু কও না, আমার ঠাম্মা তো কিছু কয়া গেল না, তুমি কও কিছু।
আমি কি কইয়া, আমি কি তা কই, আমাকে দয়া করে তোমরা খাই, তোমরা দয়া করে।
তারপর আমরা সবাই মিলে কিন্তু বসে পড়েছি খাওয়া দাওয়া করার জন্য, আর প্রত্যেকটা খাবার খুব টেস্টি হয়েছিল।
তা আমরা তো খাইছি, তুমি খাইছো নি?
আমি খেলে যাবে বারোটা
ঠিক ওই তোমার শরীর ভালো না?
ভালোই। এই বড়ি ফেলে আসার
দেখো কি করছে দাদুর মাথা নিয়ে, মানে কি বলবো আর। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন একটু রেস্ট করবো। বেশি খেয়ে নিয়েছি, আইটেম প্রচুর ছিল তো খেয়ে নিয়েছি। এখানে দেখো এত বড় বুড়ো ছেলেকে এখনো খাইয়ে দিতে হয়, ঠিক আছে? মামি খাইয়ে দিচ্ছে আর ও ফোন দেখছে। এই হচ্ছে হর ঘর কি কাহানি। খাওয়া দাওয়া করে আমরা এখানে কিছু ভিডিও করছিলাম, কত ভাল লাগছে এই জায়গাটা। আর এই গাছে জানি এটা কি, এগুলি খাচ্ছে রিপন আঙ্কেলে। আর তোমরা এই কন্টেন্ট ক্রিয়েটরকে তোমরা কারা কারা চিনো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। রিপন আঙ্কেল হাই বলো, বাহ থামস আপ। তো যাই হোক, আমরা এখন ভিডিও বানাচ্ছি, এখানে ফটো তুলছি, খুব ভাল লাগছে এই জায়গাটা। যাচ্ছি বাড়িতে এখন। নানু আইগা আইগা আইগা, উদয় এ উদয় টাটা, মামি টাটা, আইগা মামা আইগা বদি যায়। তো এখন চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, বেরিয়ে পড়েছি আমরা। আইগা গেছে গা, এ দাদু আইগা, নানু আইগা, টাটা।
আরেকটা গাড়ি আয়োগা আয়োগা ভাই আয়োগা।
তো আমরা বেরিয়ে পড়েছি, এখন চলে যাচ্ছি কিন্তু বাড়িতে। তো দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। এই ব্লগটা যদি
আর এই ব্লগটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। টাটা।
তোর চার্জার কই রুম।